আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও আপনাইন্তর দোয়ায় আল্লাহর রহমতে বেশ বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইন্তর মাঝে আই অইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকের ব্লগটা সকালের চা খাওয়া থাকি আরম্ভ করছি, দেখতে পাতরা। আর কিছু ব্রিটানিয়া বিস্কুট আর সাথে কিছু চিতল পিঠাও আছে, ওগুলা দিয়া সকালের চা খাইলিয়ার। আর এখন চা খাওয়া শেষ অই গেছে, আর আমি আমার ঘরটা গুছাইমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা।
সকাল থাকি বিকাল পর্যন্ত সারাদিন একটানা বৃষ্টি দিছে, এর কারণে ঘরর ভিতরের ভিডিওগুলা একটু অন্ধকার অন্ধকার অইগেছে, ঘরটাও আরই অন্ধকার, এর কারণে ভিডিওগুলা ক্লিয়ারভাবে অইছে না। সারাদিন একটানা বৃষ্টি দিছে, এর কারণে বাইরে কোনো কাজকর্ম করা গেছে না। আর ঘরর ভিতরে সামান্য রান্না বান্না টুকটাক কাজকর্মগুলা আজকে আপনাইন্তর লগে একটু শেয়ার করছি। আর এখন বৃষ্টি একটু থামাইছে, আমার মেয়ে বারইয়া একটু ভিডিও করছে, কিন্তু আমি আর বারইতে পারছি না। সারাদিন ঘরর ভিতরে দরজা বন্ধ করিয়া আসলাম, আর ঘরর ভিতর থাকি আর একটা বারও বাইর অইছি না। আর কিতার লাগি বাইর অইছি না, আপনাইন্তরে একটু পরে কইমু, আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। আর এখানে যে মহিষগুলা দেখতে পাতরা, ওগুলা আমার বাসুরের, উনার ছেলেরা রাখাত আসলা, আর এখন আবার বাড়িত লইয়া আইতরা।
আর এখন আমি কিছু পাট শাক রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে আমার মনটা একদম ভাঙ্গি যায়, আর ভিডিও করার মনেও চায় না।
আমার মেয়েরা মিমি রান্না করিয়া খাইতে বেশ ভালা পাইন। আর এখন দোকান থাকি কয়েক প্যাকেট মিমি আনিয়া আমারে রান্না করিয়া দেওয়ার লাগি কইতরা। আর আমি তারারে মিমির প্যাকেটগুলা রান্না করিয়া দিমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর যেদিন বৃষ্টি দেয় আর তারার কোনো কিছু বানাইয়া খাইতে লাগে।
আমি আবার মিমি খাইতে বেশ বালা পাই না, ম্যাগি রান্না করিয়া খাইতে বেশ বালা পাই। আর এখন 2 চামচ খাইয়া টেস্ট করিয়া মেয়েরারে দিলাইমু। গতদিনে সামান্য মাংস ফ্রিজর মাঝে আছলো, আর আজকে দুপুরে ওগুলা বাইর করিয়া রান্না করিয়ার দেখতে পাতরা।
মাংস রান্নাটা প্রায় অর্ধেক অই গেছে, আর এখন কিছু সাতকরা দিলাইমু। আর আজকে আর বাহিরের কোনো ভিডিও করতে পারছি না, কারণ সারাদিন আরই ঘরের ভিতরে দরজা বন্ধ করিয়া আসলাম। আর ঘরর টুকটাক রান্না বান্নাটুকু আপনাইন্তর লগে একটু শেয়ার করছি। আসলে সারাদিন রুজির কারণে আরই দরজা বন্ধ করিয়া আসলাম। সারাদিন তো একটানা বৃষ্টি দিচ্ছে, আবার দরজা খোলার পরেও রুজি বাইর অইয়া গিয়া একটা কাপড় ভরাইয়া লইয়া আইয়, আবার কাপড়টা পাল্টাইয়া দিলে, আবার দরজা খোলা দেখলে আবার বাইর অইয়া যায় গিয়া, গিয়া আবার ফেকসা নিয়া আয়, কাপড় ভরাইয়া আয়। এইরকমভাবে দুইটা আরি কাপড় তাইর বদলানির পরে এরপর থাকি আর দরজা খুলছি না। সারাদিন দরজা বন্ধ করিয়া ঘরর ভিতরে আসলাম। সারাদিন একটানা বৃষ্টি দেওয়ার কারণে আরি এত জল উঠানোর মাঝে জমছে, পুকুরর মতো অই গেছে। আর দরজার সামনে যে নালাটা আছে, নালাটাও একদম বালিয়ে ভরিয়া আরি আর জল যাইতে পারের না। আর তাই জলগুলা ছানার লাগিও বার অইয়া যায়। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।